চলতি বছরে ছয় লাখ শিক্ষার্থীর মাঝে প্রায় কয়েকশো কোটি টাকা উপবৃত্তি প্রদান করবে। আজকে এই প্রসঙ্গে আলোচনা করব কবে এই টাকা দেওয়া শুরু হচ্ছে, কবে না খুব শীঘ্রই টাকা দেওয়া শুরু হবে, শিক্ষার্থীরা এই টাকাগুলো পাবে, কারা কত শ্রেণীর শিক্ষার্থীরা কত টাকা করে পাবে, এ প্রসঙ্গে আমাদের যে আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা তুলে ধরছি। এখানে ছয় লাখ টাকা আমি কেন বলছি সেটা একটু, ছয় লাখ শিক্ষার্থী কেন বলছি সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। ইতিমধ্যে আমরা দৈনিক শিক্ষা ডট কম থেকে পড়ছিলাম যে উপবৃত্তি প্রদান করার জন্য শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় কাজ করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সামাজিক নিরাপত্তা এবং এইসব বিষয়ে বৃত্তি প্রকল্পের আওতায় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এক লক্ষ সাতাশি হাজার শিক্ষার্থীকে বৃত্তি প্রদানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার মাধ্যমে যার মধ্যে মেধা এবং সাধারণ বৃত্তির কোটায় আছে প্রায় এক লক্ষ উনসত্তর হাজার শিক্ষার্থী এবং এখানে সতেরো হাজার শিক্ষার্থী রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়, উপজাতি, দৃষ্টি প্রতিবন্ধী, অটিস্টিক পেশাজীবী উপবৃত্তির অধীনে। মানে টোটাল প্রায় দুই লাখ শিক্ষার্থী এখানে পাবে। এক লক্ষ, আমি যদি দেখি দুই লাখ শিক্ষার্থী পাবে এক একশো নব্বই কোটি সাতান্ন লক্ষ টাকা বৃত্তি এবং উপবৃত্তি পাবে চলতি বছরে। এর বাইরেও এখানে বলা হয়েছে এর বাইরেও চলমান ঘোষিত বিভিন্ন শ্রেণী, I mean এখানে class six seven eight nine যা যে সকল শিক্ষার্থী রয়েছে এবং একাদশ এবং তাদেরকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদেরকে প্রায় চার লক্ষ একান্ন হাজার শিক্ষার্থীর মাঝে তারা বৃত্তি প্রদান করবে বিভিন্ন শ্রেণীর। এ কার্যক্রম এবছর অব্যাহত থাকবে, তবে বিভিন্ন জটিলতার মধ্যে সফটওয়্যারে কিছু সমস্যা হচ্ছে জন্য টাকা পেতে একটু ঝামেলা হচ্ছে। তার মানে এখানে যদি আমরা দেখি দুই লাখ শিক্ষার্থী টাকা পাবে এবং এখানে দেখি যদি চার লাখ শিক্ষার্থী টাকা পাবে, ওভারঅল দুইটি অংশ মিলে প্রায় ছয় লাখ শিক্ষার্থী এবং ছয় লাখ প্রায় পঞ্চাশ হাজার শিক্ষার্থী এখান থেকে চলতি বছর উপবৃত্তি পাবে। এবং এই এক প্রকার বলা যায় খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যেই এক প্রকার শিক্ষার্থীদের কাছে টাকার বৃষ্টি হবে। তো এই প্রসঙ্গে আমরা কিন্তু আমাদের আর্টিকেলে অনেকগুলো বিষয় উপস্থাপন করেছি। বর্তমানে আমি তোমাদেরকে একটু বলতে চাই, বেশ কয়েকটা উপবৃত্তি কার্যক্রম চলমান রয়েছে। তোমরা যারা আবেদন করতে চাও তারা আমাদের এই আর্টিকেল লিঙ্ক সুখবর ছয় লাখ শিক্ষার্থী উপবৃত্তি পেয়েছে, এটা shovon study dot com আসলে তোমরা পাবা, ওয়েবসাইটে সার্চ করলে, অথবা আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে এসে তোমরা দেখতে পাচ্ছ আরও পূরণ অপশন, এই যে পাঁচটি উপবৃত্তির আবেদন পাবে শিক্ষার্থীরা বিনামূল্যে আবেদন করুন, এখানে ক্লিক করে তোমরা এখানে পাঁচটা উপবৃত্তির সব তথ্যগুলো জেনে আবেদন করতে পারবা। যেমন ষষ্ঠ থেকে মাস্টার্স আর্থিক অনুদান চলতেছে, আবেদন করার নিয়ম এবং ভিডিও দেওয়া আছে এখানে। তারপর এখানে ষষ্ঠ থেকে মাস্টার চিকিৎসা অনুদান আবেদন চলছে, একাদশ শ্রেণীর সমন্বিত উপবৃত্তি আবেদন চলছে, অনার্স প্রথম বর্ষ ভর্তি সহায়তা আবেদন চলছে, তারপরে ষষ্ঠ থেকে মাস্টার সংখ্যালঘু উপবৃত্তি আবেদন চলছে। টোটাল পাঁচ পাঁচটা আর্থিক অনুদান উপবৃত্তির আবেদন চলছে, সেটা কিন্তু তোমরা ওখান থেকে জানতে পারবা। এবার আসি টাকা কবে প্রদান করবে এ প্রসঙ্গে কী কথা বলেছে তারা। এই আর্টিকেলে আমরা যে বিষয়টা দেখতে পাচ্ছিলাম যে শিক্ষা মন্ত্রণালয় বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলেছে, যেখানে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের কথা তারা বলেছে। সাধারণ মেধাবৃত্তি, পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি স্নাতক পর্যায়ে দুই লাখ আর সত্তর হাজার শিক্ষার্থীর মধ্যে তারা ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট পাঠানো হয়েছে, টাকা পাঠাবে তারা খুব শীঘ্রই, সেগুলো মানে কানেক্ট করাই করেছে তারা।
এছাড়া উপজাতি এবং বিভিন্ন জায়গায় আট হাজার শিক্ষার্থীদের তথ্য এখানে অ্যাকাউন্টে করা হয়েছে এবং যেখানে আট হাজার শিক্ষার্থীদেরকে প্রায় তিন কোটি বিয়াল্লিশ চার লক্ষ টাকা পাঠানো হয়েছে, ঠিক আছে। খুব শীঘ্রই শিক্ষার্থীরা সেই টাকাগুলো পেয়ে যাবে। এবং এখানে আরও অনেক কাহিনী আছে, যেমন এখানে পিএসসিতে উনপঞ্চাশ হাজার, তেত্রিশ হাজার মেধাবৃত্তি এবং জেএসসিতে একত্রিশ হাজার ও চোদ্দো হাজার সাধারণ বৃত্তি মেধাবৃত্তি পাচ্ছে, এসএসসিতে বাইশ হাজার, তিন হাজার মেধাবৃত্তি, পঁচিশ হাজার হচ্ছে যে টোটাল পঁচিশ হাজার বৃত্তি পাচ্ছে, এইচএসসিতে নয় হাজার, তারপরে হচ্ছে যে তোমাদের স্নাতক পর্যায়ে চার হাজার। এখানে হিউজ পরিমাণ শিক্ষার্থীর অ্যাকাউন্ট কথা বলা আছে, যেগুলো চলতি বছর শিক্ষার্থীদেরকে মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি পাবে। মেধাবৃত্তি কিন্তু অনেক আগের বছরগুলোর মেধাবৃত্তিও যারা যাদেরকে দেয়নি গত বছরের, সেগুলো চলতি বছরে শিক্ষার্থীদেরকে দিচ্ছে। ইতিমধ্যে হয়তোবা তোমরা ফেসবুক সহ বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছ শিক্ষার্থীরা কিন্তু মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি, এটা হচ্ছে পিএসসি শেষ করে, জেএসসি শেষ করে, এসএসসি শেষ করে এবং এইচএসসি শেষ করে এই টাকাগুলো পেয়েছে, তাদেরকে সে টাকাগুলো প্রদান করেছে তারা। এবার আসি যে অন্যান্য যে বৃত্তি, বিশেষ করে সমন্বিত বৃত্তির কথা বলা হয়েছে, আরও বেশ কয়েকটা আর্থিক অনুদান, সেখানে তারা যেটা বলছে, এখানে আমি যদি একটু, এখানে অনেক তথ্য লেখা আছে, আমি সেগুলোর দিকে গেলাম না। সবার শেষে কলামে দেখতে পাচ্ছি শিক্ষার্থী কবে নাগাদ বৃত্তির টাকা পাবে, বৃত্তি এবং উপবৃত্তির টাকা পাবে, এমন প্রশ্নের জবাবে মৌসিক কর্মকর্তা বলেন যে চলতি বছরের বৃত্তি ও উপবৃত্তি দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে, আমরা শুরুতে পেন্ডিং বৃত্তিগুলো দিব। পেন্ডিং বৃত্তি বলতে গত বছর জানু মানে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাসের যে বৃত্তিগুলো ছিল সেগুলো তারা দিবে এবং যে সকল মেধাবৃত্তি সাধারণ বৃত্তি পাবে শিক্ষার্থীরা, অলরেডি রেজাল্ট পাবলিশড হয়েছে, সেই সকল টাকাগুলো তারা এই আগে দেওয়ার চেষ্টা করবে, এরপরে নতুনদের দেওয়া হবে। আশা করছি চব্বিশ পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে সবাই বৃত্তি দেওয়া সম্ভব হবে। অর্থাৎ বৃত্তির যে টাকাটা, উপবৃত্তি না, বৃত্তির টাকাটা যে সকল শিক্ষার্থী মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির জন্য নির্বাচিত হয়েছিল, আগে তোমাদের জন্য গ্যাজেট প্রকাশ হয়েছিল, রেজাল্ট দিয়েছিল, সো তোমরা হয়তোবা পঁচিশ ফেব্রুয়ারির মধ্যে ওভারঅল সবাই সবার মোবাইলে টাকা পেয়ে যাবে অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এইবার বলে যে চব্বিশ পঁচিশ অর্থ বছর থেকে মাসিক সফটওয়্যার নিয়ে তারা কাজ করছে, এটা আসলে অন্যটা টপিক, বাট ওভারঅল কথা হচ্ছে যে খুব দ্রুত তোমাদের মেধাবৃত্তি সাধারণ বৃত্তি টাকা দিবে, আর সামনে কয়েকদিনের মধ্যেই এই টাকাগুলো প্রদান, পরবর্তীতে তারা উপবৃত্তি টাকাগুলো প্রদান করবে। টোটাল প্রায় এই অর্থ বছরে অলমোস্ট ছয় লাখের মতো শিক্ষার্থী টাকা পাবে। এটা একদম যখন জুন জুলাইতে আর্থিক অনুদান যখন প্রদান করবে তখন এই ভালো বিষয়গুলো ভালো জানা জানা যাবে। গত বছর প্রায় এগারোশো কুড়ি টাকা প্রদান করা হয়েছিল অনুদান বাবদ, যেটা আমরা শুনেছিলাম, রিপোর্ট এসেছিল। এবং চলতি বছরে অলরেডি প্রায় একশো নব্বই কোটি টাকা প্রদান করছে দুই লাখ শিক্ষার্থীর মাঝে, যেটা মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তি। এর বাইরেও যে চার লাখ শিক্ষার্থী, চার লাখ একান্ন হাজার, এইখানে প্রায় যদি বলি কয়েকশো কোটি টাকা, সাত আটশো কোটি টাকা মিনিমাম তাদেরকে প্রদান করবে। সেটা হচ্ছে যে তোমাদের উপবৃত্তি আকারে যেটা প্রদান করবে। আশা করি পুরো ব্যাপারটা স্পষ্ট করতে পেরেছি যে কীভাবে কি টাকা প্রদান করছে। আর যারা আবেদন করো না এই সকল তথ্যগুলো জেনে অবশ্যই তোমরা আবেদন করো। আমি ডিসক্রিপশনে কিন্তু সব লিঙ্ক দিয়ে রাখছি। এবং আমাদের শোভন স্টাডির উপবৃত্তি শাখায় যদি তোমরা আসো উপবৃত্তি ক্যাটাগরিতে, এখানে তোমরা সব উপবৃত্তি তথ্যগুলো জানতে পারবা। এই যে চিকিৎসা অনুদান, এখানে আর্থিক অনুদান, কোন উপবৃত্তি কবে কি টাকা দিচ্ছে, এভরিথিং কিন্তু আমরা এখানে পোস্ট করে রাখছি, সেখান থেকে তোমরা সেই জিনিসগুলো দেখে নিও। ভালো থাকবে সকলে, আল্লাহ হাফেজ।